আজকে WBP এর রান ছিল, খুব ভালো কথা। তা কি রান আমি করলাম বাবা, এত সুন্দর রান করলাম, মানে কি বলবো, মাঠ এত সুন্দর, সব কিছু পরিষেবা এত সুন্দর, মেজারমেন্টও এত সুন্দর। তা আমি যে কি সুন্দর রান করলাম আর তোমাদের বলে বোঝানোর মতন ব্যাপার না। তা যাই হোক, যে করে হোক WBP run তো হয়ে গেল। এখন ব্যাপার হচ্ছে আমার নম্বরও খুব কম, তো হবে না, হওয়ার তো কোনো আমি লাইন দেখছি না। এখন এই রান করতে গিয়ে তাই এরকম মানে কি বলো বিধ্বস্ত হয়ে যাচ্ছে আর কি। তো যখন এরপরে কেপিএ রান হবে, কেপিএর মাঠটা শুনেছি ব্যারাকপুরে আরও কঠিন মাঠ, স্কোয়ার টাইপের মাঠ হয় এরকম। তো স্কোয়ার মাঠ ওটা পাস করতে গেলে তো আরও খুব কষ্টকর। তা ভাবছি একটা টিচারের কাছে ভর্তি হব, যেখানে সেখানে ঠিকঠাক প্রশিক্ষণ দেওয়া হবে, সেই অনুযায়ী চেষ্টা করব সেইভাবে শেখার। আর আমি বলবো যাদের এরকম রানিংয়ে প্রবলেম আছে, যেমন আমার হয়তো রানিংয়ের সমস্যা, মানে মন থেকে চাইলেও অনেক সময় হতে চায় না, সেই সবেদের জন্য বলবো যে কি শর্ট রান যেসব এক্সাম আছে সেই সব এক্সামের জন্য প্রিপারেশন নাও। শর্ট রান এক্সাম যেমন এসআই রানগুলো যেগুলো শর্ট রান হয়, তো সেই সবের জন্য প্রিপারেশন নাও। আর যদি এগুলো যদি না হয়ে থাকে তাহলে হাল ছাড়া যাবে না, আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। মন মেজাজ তো সবারই খুব খারাপ, খারাপ হলেও কী করা যাবে। বেস্ট অফ লাক সবার জন্যে, বাদ বাকি মানুষের জন্য, এবং যাদের এখনও রান হয়নি তাদের জন্য গুড লাক। তো তোমরা চেষ্টা করে যাও, আশা করি তোমাদের চেষ্টা বিফলে যাবে না। যাদের নম্বর ভালো আছে তারা বাল্লে বাল্লে করো। আর আমাদের মতন থার্ড ক্লাস পিপল, দু টাকার মানুষ আমরা, আমাদের জীবনে না কিছু হওয়ার আছে না কিছু হবে, কিছুই হবে না আশা করি। আমি কি লোকের মোটিভেশন দেবো? আমি তো মোটিভেশন কোনো দাতা নয়, আমি নিজেই বিধ্বস্ত জীবনে, আমি কত লড়াই করবো আর। এখন আমার সাথে মানে উপরওয়ালার আর কি লড়াই চলছে। এতদিন আমার সঙ্গে আমার লড়াই ছিল, আমার সঙ্গে আমার লড়াই আমি আর কি জিতে গেছি, এখন আমার সঙ্গে উপরওয়ালার লড়াই চলছে। দেখো কি হয়। চলো, good luck for everyone, tata.